এশিয়া কাপে বাংলাদেশের প্রাপ্তির খাতাটা এখনও শূন্য। তিনবার ফাইনাল খেলেও জেতা হয়নি শিরোপা। টাইগারদের সামনে আবারও সুযোগ ইতিহাসটা বদলানোর। মিশন শুরুর আগে জেনে নেওয়া যাক বাংলাদেশের এশিয়া কাপ ইতিহাসের আদ্যোপান্ত।
এত কাছে তবুও যেন কত দূরে। বাংলাদেশের ক্রিকেটের সাথে এশিয়া কাপের সম্পর্কটা ঠিক এমনই। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই আসরে বাংলাদেশের পদচারণা শুরু হয়েছে উনিশশো ছিয়াশি সালে। এরপরের পনেরো আসরে টাইগাররা নিয়মিত খেলে আসলেও চ্যাম্পিয়ন হওয়া হয়নি। তিনবার শিরোপা থেকে হাত ছোঁয়া দূরত্বে থাকলেও ফিরতে হয়েছে খালি হাতেই। উনিশশো ছিয়াশি সালে যাত্রা শুরু হলেও এশিয়া কাপে দলগুলো বাংলাদেশকে সমীহ করা শুরু করে দু হাজার বারো থেকে। ওয়ানডে ফরম্যাটের সেই আসরে প্রথমবার ফাইনাল খেলে টাইগাররা। পাকিস্তানের কাছে দুই উইকেটের হৃদয় ভাঙা হারে শিরোপা হাতছাড়া হলেও এশিয়া তথা বিশ্বমঞ্চে বড় দল হওয়ার বার্তা দেয় বাংলাদেশ। দু হাজার ষোলো সালে হওয়া শর্টার ভার্সনের প্রথম আসরে ঘরের মাঠে ফাইনাল খেলেছিল বাংলাদেশ। ভারতের কাছে আট উইকেটের বড় ব্যবধানের হারে অধরাই থেকে যায় শিরোপা। দু হাজার পঁচিশ এশিয়া কাপ টি টোয়েন্টি ফরম্যাটের তৃতীয় আসর। নয় বছর আগের সেই টুর্নামেন্ট থেকে অনুপ্রেরণা পেতেই পারে লিটন দাসের দল। এরপর দু হাজার আঠারো সালে ওয়ানডে ফরম্যাটের এশিয়া কাপে তৃতীয়বারের মতো শিরোপার লড়াইয়ে নামে বাংলাদেশ। সেখানেও শেষ বলে ভারতের কাছে তিন উইকেটের হার। আবারও স্বপ্নভঙ্গ টাইগারদের। এবার কি বদলাবে গল্পটা? দু হাজার পঁচিশ এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে শুরু হচ্ছে বাংলাদেশের মিশন। এশিয়া কাপের টি টোয়েন্টি ফরম্যাটে অবশ্য খুব একটা খারাপ করেনি টাইগাররা। দু হাজার ষোলো ও দু হাজার বাইশ আসরে সাত ম্যাচে তিন জয় বাংলাদেশের। এবার সেটিকে বাড়াতেই চাইবেন লিটন মুস্তাফিজরা। অধিনায়ক লিটন দাস ইতিহাস ভাঙতে চান এবার। টাইগার ক্রিকেটাররাও চান গল্পটা বদলাতে। কাজটা কঠিন হলেও অসম্ভব নয় মোটেও। নিজেদের ক্রিকেট ইতিহাসে অনেকবারই দ্বিপাক্ষিক সিরিজ জিতেছে লাল সবুজের প্রতিনিধিরা। সময় এসেছে বড় কোনো ট্রফি জেতার। মরুর দেশে চ্যালেঞ্জটা জিততে পারবে কি Bangladesh? Ahmed Nahid, D B C news desk.